ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সামনে আবির্ভাব হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠের টুকরো দিয়ে মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাঠশিল্পীর সন্ধান করতে থাকেন। এমন সময় এক বৃদ্ধ কাঠশিল্পী তার সামনে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাঠশিল্পী রাজাকে জানিয়ে দেন মূর্তি তৈরির সময় কেউ যেন তাকে বাধা না দেন। প্রতিদিন তার বন্ধ দরজার ভিতরে চলত মূর্তি তৈরির কাজ। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে কাজ করার আওয়াজ। ছ সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল সামলাতে না পেরে দরজা খোলেন এবং ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত আর কাঠশিল্পীও গায়েব। এই রহস্য কাঠশিল্পী ছিলেন বিশ্বকর্মা। মূর্তির হাত ও পা তখন তৈরি হয়নি। রাজা খুব চিন্তিত হয়ে পড়েন। দেবর্ষি নারদ তখন রাজার সামনে আবির্ভাব হন, বলেন এই অর্ধসমাপ্ত মূর্তিই পূজা করতে। এইভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের।